বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকু। সম্মানিত পাঠকবৃন্দ, আজ আপনাদের সামনে যে টপিকটি ভিডিও আকারে দেখাচ্ছি আশা করি উপকৃত হবেন।
লাইকে ক্লিক করুন।
আমার চ্যানেলের মাধ্যমে কুরআনের আয়াত নিয়ে গবেষণামূলক সারাংশ, বিজ্ঞান নিয়ে আলোচনা ইত্যাদি পাবেন। দেখতে থাকুন, টেনে টেনে দেখলে বুঝবেন না, তাই সম্পূর্ণ দেখুন এবং সবার মাঝে পৌঁছিয়ে দেন এবং একটা লাইক দিন। কোনো কিছু ভুল দেখিলে কমেন্ট করে জানাবেন।
আজকের ভয়েস স্ক্রিপ্ট প্ল্যান সূরা বানী ইসরাইল ৯ নং আয়াত এর মধ্যে আছে। ভূমিকা, আয়াত পাঠ ও অর্থ, আয়াতের বিস্তারিত বিশ্লেষণ, কুরআন কিভাবে সঠিক পথে পরিচালিত করে, ঈমান ও সৎকর্মের গুরুত্ব, অন্যান্য আয়াতের সমর্থন, বাস্তব উদাহরণ ও জীবনধারা, উপসংহার ও প্রেরণামূলক বার্তা। ভূমিকা। বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় শ্রোতাগণ, আজ আমরা যে বিষয়ে আলোচনা করব তা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশিকা, কুরআনের আলো। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হল সূরা আল-ইসরার ৯ নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নিশ্চয়ই এই কুরআন সেই পথে দিশা দেয় যা সবচেয়ে সঠিক। কত সুন্দর ও শক্তিশালী একটি বার্তা। চলুন আমরা গভীরে যাই, কুরআন কিভাবে আমাদের সঠিক পথে চালিত করে এবং কেন এটি সর্বোত্তম গাইডলাইন। আয়াত: ইন্না হায়াল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু ওয়া ইউবাশিরুল মুমিনুনা আল্লাইনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবিরান। অর্থ পাঠ: নিশ্চয় এই কুরআন হিদায়াত করে পথের দিশা দেয়, সেই পথের দিকে যা সবচেয়ে সুপ্রতিষ্ঠিত, আর সুসংবাদ দেয় মুমিনদেরকে যারা সালেহাত সৎকর্ম করে, এ মর্মে যে তাদের জন্য আছে বড় ধরনের পুরস্কার। এখানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সরাসরি ঘোষণা করছেন কুরআন মানবজাতির সঠিক পথপ্রদর্শক। এটি শুধু একটি ধর্মীয় বই নয়, এটি জীবন দর্শনের পূর্ণাঙ্গ সংবিধান। বিস্তারিত বিশ্লেষণ। কুরআন বলছে এটি অকওয়াম অর্থাৎ সবচেয়ে সঠিক, সবচেয়ে ন্যায়পরায়ণ, সবচেয়ে ভারসাম্যপূর্ণ পথে পরিচালিত করে। কেন এমন বলা হয়েছে? কারণ মানুষ যখন নিজের ইচ্ছেমতো পথ বেছে নেয়, তখন বিভ্রান্তি, অন্যায়, স্বার্থপরতা এসে যায়। কুরআন সেই সব বিভ্রান্তি দূর করে। ঈমান ও সৎকর্মের গুরুত্ব। এই আয়াতে বলা হয়েছে, যারা ঈমান আনে এবং সৎকাজ করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। শুধু বিশ্বাস করলেই হবে না, কাজের মাধ্যমে তা প্রমাণ করতে হবে। সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। পরিবারে ভালোবাসা ও ন্যায়বিচার আনতে হবে। কুরআনের আলোয় জীবন।
প্রশ্ন হল, কিভাবে আমরা কুরআনকে আমাদের জীবনের গাইড করব? প্রথমত, নিয়মিত কুরআন পড়া। দ্বিতীয়ত, এর মর্মার্থ বোঝা। তৃতীয়ত, প্রতিটি সিদ্ধান্তে কুরআনের আলো অনুসরণ করা। নিয়মিত কুরআন পড়া এর মধ্যে সীমাবদ্ধ নয়, ব্যবসা, শিক্ষা, রাজনীতি, সামাজিক আচরণ সবকিছুতে কুরআনের নির্দেশ মানতে হবে। উপসংহার। প্রিয় শ্রোতাগণ, আজকের আলোচনা থেকে আমরা যা শিখলাম তা হল, কুরআনই একমাত্র গাইড যা মানুষকে বিভ্রান্তি থেকে বাঁচায়। তাই আসুন, কুরআনের আলোয় আলোকিত হই, সৎকাজে অটল থাকি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। ওয়াসসালামু আলাইকুম। প্রচারে EIQ channel.
আজকে আবার অফিস থেকে দেরি করে এলে কেন? আমি তো ভাবছিলাম তুমি পথে হারিয়ে গেছ। তোমার মতো মানুষকে খুঁজে পাওয়া তো কোনো দোকানে সম্ভব না।
আরে না, আমি তো সোজা পথেই এসেছি, কিন্তু রাস্তা জ্যাম ছিল, আর তুমি জানো না কত কষ্টে আসলাম। এখন এক কাপ চা হবে কি?
আরে দোষ আমার নয়, বাজারে সবকিছুর দাম বেড়েছে। মাছ ডাল কিনতেই হাজার হাজার টাকা চলে যায়। তুমি যদি মাছ ছাড়া খেতে, খরচ অর্ধেক হতো। তুমি কাল আমাকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা দিয়েছিলে। আমি সাজগোজ করে অপেক্ষা করলাম, আর তুমি এলে রাত 10টায়। আমি কি সিনেমার শেষ দৃশ্য নাকি?
আচ্ছা মাফ করো, অফিসে মিটিং লম্বা হয়ে গিয়েছিল। তুমি জানো না আমার বস কেমন টাইম মেশিনে থাকে। আজ রাতে ঘুরতে গেলে কেমন হয়?
তুমি সবসময় ফোনে ড্রামা দেখো। আমি ডাকি আর শোনো না। আমি কি তোমার সিরিয়ালের হিরো নাকি এক্সট্রা চরিত্র?
হা হা, তুমি এক্সট্রা নও, কিন্তু ড্রামার হিরো হলে সারাদিন আমার সামনে প্রেমের ডায়লগ শুনতাম। সেটাই তো পাচ্ছি না।
তুমি বলেছিলে সেভিংস করব, কিন্তু গতকালই নতুন ফোন কিনেছ। এটা কি সেভিংসের নতুন ধরন নাকি মোবাইল ব্যাংকিং?
আরে ওই ফোনটা দরকার ছিল। পুরনোটা দিয়ে মেসেজ লিখতে গিয়েই মেসেজ উধাও হয়ে যেত। নতুন ফোনে অন্তত তোমার বকুনি সেভ করতে পারব। আজকে কি রান্না হয়েছে? গন্ধে তো মনে হচ্ছে পেট পূজা হবে। আমি কি রাজকীয় খাবার আশা করতে পারি?
হা হা, রাজকীয় খাবার চাও? আগে রাজাদের মতো টাকা দাও, তারপর খাবার পাবে। এখন ডাল আর ভাত নিয়ে আনন্দ করো। তোমার শার্টগুলো আলমারিতে রাখার জায়গা পাচ্ছি না। এত শার্ট জমাও কেন? ফ্যাশন শো করার প্ল্যান আছে নাকি?
শার্টের দোষ দিও না, তুমি যদি কম শাড়ি কিনতে, আলমারিটা আজও খুশি থাকত। আমার শার্টগুলোও দম বন্ধ হয়ে মরছে। আজকে আবার কুরিয়ার এসেছে, নতুন জিনিস আনলে? আমি বুঝতে পারি তুমি অনলাইনে কিসব খেল করো।
আরে ওগুলো ছাড়। কুরিয়ার এলো কারণ আমি গিফট আনলাম, তোমার জন্য নতুন ওয়ালেট। তবে খালি থাকবে না তো? তুমি বলেছিলে বাথরুমের শাওয়ার ঠিক করবে। 5 দিন হয়ে গেল। তুমি কি নাসা থেকে মেকানিক ডাকছ নাকি কোনো রোবট বানাচ্ছ?
আরে শাওয়ার ঠিক করা এমন কি বড় কাজ? আমি কাল সকালে করব। কিন্তু শাওয়ারের থেকেও বড় সমস্যা, তোমার বকবক থামানো যাবে কি? আমি সত্যি বলি, তোমার রাগের চেহারা দেখে আমি ভয় পাই। তুমি যেন সুপারহিরো হয়ে যাচ্ছ, শুধু কেপ নেই।
কেপ লাগলে আমি উড়ে চলে যেতাম। তখন তোমার নতুন ঝামেলা হতো, খাবার বানাবে কে? তাই চুপ করে থেকো আর কফি বানিয়ে দাও।